বাংলাদেশের পানিতে অতিরিক্ত আয়রন একটা জাতীয় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আপনার বাড়ির পানিতেও কি এমনই আয়রনের সমস্যা আছে? এই সমস্যার একটা কমপ্লিট সমাধান হলো আমাদের এই আয়রন রিমুভাল ফিল্টার, যার মূল্য মাত্র মাত্র নয়শো নিরানব্বই টাকা। এই ফিল্টারটি আপনাদেরকে আয়রনযুক্ত কাদাযুক্ত ময়লা পানিকে ফিল্টার করে আপনাকে দেবে ninety nine point nine nine percent ঝকঝকে পরিষ্কার এবং নিরাপদ পানি।
আপনারা যারা মনে করে থাকেন পানিতে আয়রনের সমস্যা তাতে কি, পানি ব্যবহার করা গেলেই তো হলো, তাদের উদ্দেশ্যে বলছি এই আয়রনযুক্ত পানি বছরের পর বছর আপনার লক্ষ লক্ষ টাকার ক্ষতি করছে, আপনার সুন্দর স্কিনে বিভিন্ন ধরনের চর্মরোগ সৃষ্টি করছে এবং আপনার সুন্দর চুল রুক্ষ করছে এবং চুল ঝরাচ্ছে অকালে, যার কারণে বছরের পর বছর আপনার হাজার হাজার কিংবা লক্ষ লক্ষ টাকার স্কিন প্রোডাক্ট কিনতে হচ্ছে এবং নানান ধরনের হেয়ার ট্রিটমেন্ট করাতে হচ্ছে। কিন্তু সমস্যাটা যখন এই পানিতেই, তখন হাজার হাজার লক্ষ লক্ষ টাকার স্কিন প্রোডাক্ট কিংবা হেয়ার ট্রিটমেন্ট করেও আপনারা কোনো ফলাফলই পাবেন না। আর আরেকটা কথা, এই আয়রন পানির কারণে কিন্তু আত্মীয় স্বজনের কাছেও আপনাকে ছোট হতে হয়, কারণ তারা তো এই আয়রন পানি ব্যবহার করে অভ্যস্ত না। আমাদের এই ফিল্টারটি আপনি ব্যবহার করতে পারবেন যে কোনো দূষণযুক্ত বা আয়রনযুক্ত পানির উৎসে, সেটা হতে পারে আপনার আয়রন সিঙ্ক, সেটা হতে পারে আপনার বাথরুম অথবা ঝর্ণা। আমাদের এই ফিল্টারটি ব্যবহার করে আপনি ninety nine point nine nine percent পরিষ্কার ঝকঝকে পানি পাবেন ইনশাল্লাহ। আমাদের এই আয়রন রিমুভাল ফিল্টার প্যাকেজটিতে আপনারা পেয়ে যাচ্ছেন একটি সর্বোচ্চ কোয়ালিটির হাউজিং, যেটিতে সংরক্ষিত থাকবে আপনাদের পিপি ফিল্টারটি, এবং এই সাথে এরই সাথে পেয়ে যাচ্ছেন একটি হাই কোয়ালিটির একশো ছত্রিশ গ্রামের পিপি ফিল্টার, যেটি আপনাকে একই সাথে মাসের পর মাস পরিষ্কার পানি দিতে সাহায্য করবে। এর সাথে আপনারা পাচ্ছেন একটি ওয়াটার নিপিল এবং আরও পাচ্ছেন একটি থ্রেড টেপ এবং পাচ্ছেন আমাদের এই হাউজিং ফিল্টারটি খোলার জন্য একটি ওপেনার অথবা চাবি। এই যে এত কিছু, এই সব কিছুর মূল্য মাত্র নয়শো নিরানব্বই টাকায়। তাহলে এখন আপনারা বসে আছেন কেন? আপনার পরিবারের এবং আপনার সুরক্ষায় এখনই অর্ডার করুন আমাদের এই আয়রন রিমুভাল ফিল্টারটি এবং বেছে নিন সুরক্ষিত জীবন। মাত্র একটি ক্লিক করুন এবং আমাদের ওয়েবসাইটে ভিজিট করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন এবং এই আয়রনযুক্ত জীবন থেকে এই আয়রন মুক্ত জীবনে চলে আসুন।
এই ফিল্টারটি কিভাবে সেট আপ করবেন চলুন দেখে নেওয়া যাক।